হ্যালো বন্ধুরা, welcome to my channel. কড়ায় তেল দিয়ে তেল গরম হয়ে গেলে লম্বা লম্বা করে কেটে রাখা আলু, পেঁয়াজকলি আর পেঁয়াজ কুচিগুলো কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো। প্রথমেই এই সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হবে। প্রথমে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে আলু আর পেঁয়াজগুলি ভেজে নিতে হবে। এবার চিংড়ির শুঁটকিগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আলু আর পেঁয়াজকলির সাথে এবার ভালো করে এই শুঁটকিটা ভেজে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা কুচি বা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আলু পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের শুঁটকি ভাজা। এটা কোনো রকম চচ্চড়ি বা তরকারি নয়, তাই এতে অন্য কোনো রকম মশলা দেয়া হয়নি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।